বংশের আর আমার আম্মু অন্য বংশের। দাদিমা বেঁচে থাকতেই জেনে আম্মুর এই ঘরে পা না রাখে এই কথা বলে দিয়েছিলেন তিনি। সেদিন আব্বু নিজের ঘর ছেড়ে দেন। তারপর থেকে আমাদের কেউ যেতে দেওয়া হয় নাই। আব্বু নিজে যেত না তাদের বাড়িতে। কোনো অনুষ্ঠানে উপলক্ষে আসতে কিন্তু আম্মুকে যা আনতো না। আমার আম্মুর প্রথম সন্তান যখন ছেলে হয়েছিল তখন আমার আব্বু খুশিতে সবাইকে দাওয়াত দিয়েছিল। তখন আমার দাদিমাও যান। সেইবার নাকি আমার আম্মুর সাথে অনেক ভালো করে কথা বলছিলেন। আমার আম্মুর মনে করে তার শাশুড়ি হয়তো বা নাতির মুখের দিকে তাকিয়ে সব রাগ অভিমান ভুলে গেছেন, তাই আম্মুও খুশি ছিলেন। সেদিন দাদিমা চলে যাওয়ার সময় ছেলে বাবুর নাভি খুঁজে নিয়েছিল আম্মুর থেকে। দাদিমা বলেছিল বাচ্চার নাভি যেখানে সেখানে রাখা ভালো হবে না, বাচ্চার ক্ষতি হতে পারে। তাই আম্মু বিশ্বাস করে দাদিমাকে নাভিটা দিয়ে দেয়, কিন্তু তিনি নাভি দিয়ে